বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও mpo nitimala 2021-এর কাম্য শিক্ষাগত যোগ্যতা সমতাকরণ এই বিষয়ে একটি poripotro জারি হয়েছে। পরিপত্রটি 28 অক্টোবর 2025 তারিখে জারিকৃত। এখানে যে শিক্ষকদের যে যোগ্যতার বিষয়ে প্রথমে 2021 সালের নীতিমালা দেওয়া হয়েছিল সেটার কিছু রদবদল বা সংশোধন করা হয়েছে। এটা আজকের ভিডিওতে আমরা দেখব। এখানে দেওয়া আছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জন্য নিয়োগ যোগ্যতা, অভিজ্ঞতা ও বেতন স্কেল, এই সবগুলো এখানে বলা হয়েছে। কতে আছে বিদ্যালয়ের ক্ষেত্রে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। তো আমি এখানে মাধ্যমিক আর নিম্ন মাধ্যমিক বিদ্যালয়টা নিয়ে আলোচনা করব। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অপশনগুলো আমি পরবর্তীতেও একটা ভিডিওতে আলোচনা করব। এখানে আমি মাধ্যমিক নিয়েই প্রথমে আলোচনা করছি। তো এখানে প্রথমে আছে অধ্যক্ষ পদ। অধ্যক্ষ পদটা কিন্তু মাধ্যমিক বিদ্যালয়ে নেই, সেজন্য আমি স্কিপ করে যাচ্ছি। আমি সহকারী অধ্যাপকও চলে যাচ্ছি। এখান থেকে আমি প্রধান শিক্ষক থেকে শুরু করব। প্রধান শিক্ষক মাধ্যমিক, প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, অর্থাৎ যে সমস্ত বিদ্যালয় নিম্ন মাধ্যমিক সেসব বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হলো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ও বিএড ডিগ্রি অথবা সমমান, সমগ্র শিক্ষাজীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী বা জিপিএ সমমান গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু 3 বছরের অনার্স বা ডিগ্রি থাকলে হবে, আর বিএড ডিগ্রির পাশাপাশি কিন্তু বিএড থাকতে হবে অথবা বিএডের সমমান কোনো ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের নীতিমালা 11.24-এ বর্ণিত ইন্ডেক্সধারী শিক্ষক হিসেবে mpo ভুক্ত পদে সর্বমোট 10 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, অর্থাৎ নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হতে গেলে শিক্ষক হিসেবে কিন্তু তার 10 বছরের অভিজ্ঞতা থাকবে এবং তার গ্রেড হবে 8, বেতন স্কেল হচ্ছে 23,000 থেকে 55,470 টাকা পর্যন্ত। এরপরে আছে সহকারী প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়। এখানে যোগ্যতা দেওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ও বিএড ডিগ্রি অথবা সমমান, সমগ্র শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তাহলে এটাও কিন্তু প্রধান শিক্ষকের মতোই সব কিছু চাওয়া হয়েছে যে ডিগ্রি অথবা অনার্স পাস থাকলে হবে এবং অবশ্যই তার বিএড অথবা বিএডের সমমানের কোনো ডিগ্রি থাকতে হবে। এখানেও তার 10 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা চাওয়া হয়েছে, যে কোনো শিক্ষক পদে 10 বছরের অভিজ্ঞতা এবং গ্রেড কিন্তু 23,000 থেকে 55,470 পর্যন্ত।
প্রদর্শক পদটা মাধ্যমিক বিদ্যালয়ে নেই। এরপর সিনিয়র শিক্ষক, এটা আমি স্কিপ করে গেলাম। সহকারী শিক্ষক, সিনিয়র শিক্ষকটা একটু দেখি। সিনিয়র শিক্ষকটা হচ্ছে একটা পদোন্নতিযোগ্য পদ, এটা কিন্তু পদোন্নতি পেয়ে সিনিয়র শিক্ষক হতে হয়। এখানে সিনিয়র শিক্ষক হওয়ার জন্য যে যোগ্যতা চাওয়া হয়েছে, এমপিওভুক্ত সহকারী শিক্ষকগণ নিয়োগকালীন কাম্য শিক্ষাগত যোগ্যতা থাকা সাপেক্ষে দশম গ্রেডে সন্তোষজনক 10 বছর চাকরি পূর্তিতে সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন। অর্থাৎ সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি পেতে গেলে দশম গ্রেডে কিন্তু 10 বছর চাকরি করতে হবে। সহকারী শিক্ষক গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান তার উচ্চতর গ্রেডের আর্থিক সুবিধাদি প্রাপ্য হবেন, তবে তিনি সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি প্রাপ্ত হবেন না। অর্থাৎ এখানে আরও স্পষ্ট করে বলা হয়েছে, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে অর্থাৎ লাইব্রেরিয়ান পদে যে সমস্ত শিক্ষক আছেন তারা কিন্তু কোনোদিনই সিনিয়র শিক্ষকের পদমর্যাদায় পাবেন না। তারা হয়তো সেই স্কেল পেতে পারেন বা তাদের আর্থিক সুবিধা আসতে পারে, কিন্তু তিনি সেই যোগ্যতা কখনোই, সেই যোগ্যতার পদোন্নতি আর্থিক সুবিধাদি প্রাপ্ত হবেন, কিন্তু সিনিয়র শিক্ষক হিসেবে তিনি পদোন্নতি প্রাপ্ত হবেন না। অর্থাৎ আর্থিক সুবিধা পেলেও তিনি কিন্তু সিনিয়র শিক্ষক হবেন না। এখানে বলা আছে সহকারী শিক্ষক হিসেবে mpo ভুক্তির পরে দশম গ্রেডে 10 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, অর্থাৎ একজন শিক্ষককে 10 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, দশম গ্রেডে 10 বছর শিক্ষকতা করতে হবে, তারপরেই কিন্তু তিনি সিনিয়র শিক্ষকের পদোন্নতি পাবেন। এবং সিনিয়র শিক্ষকের গ্রেড হচ্ছে 9, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। পরবর্তীতে আছে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান। সামাজিক বিজ্ঞানে কীভাবে নিয়োগটা হবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন, মনোবিজ্ঞান, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজ কল্যাণ, সমাজকর্ম, নৃবিজ্ঞান, লোক প্রশাসন, আন্তর্জাতিক সম্পর্ক, ভূগোল ও পরিবেশ বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমমান। এখানে কিন্তু সাবজেক্টগুলো উল্লেখ করে দিয়েছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এই সব সাবজেক্টে যদি আপনি পাশ করেন বা অনার্স করেন তাহলেই কিন্তু আপনি কিন্তু সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞানের অন্তর্ভুক্ত হবেন। এখানে লেখা আছে অনূর্ধ্ব 35 বছর বা সমপদের ইন্ডেক্সধারীদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য। তার মানে আবেদন করা যাচ্ছে 35 বছর পর্যন্ত, কিন্তু কেউ যদি ইন্ডেক্সধারী হন তার ক্ষেত্রে কিন্তু বয়স আরও বৃদ্ধির সুযোগ আছে। এখন ইন্ডেক্সধারী কারা? যারা বিদ্যালয়ে চাকরি করছেন বা রানিং আছেন তারা কিন্তু ইন্ডেক্সধারী। এই পদের গ্রেড হচ্ছে 11 এবং বেতন স্কেল 12,500 থেকে সর্বোচ্চ 30,230 টাকা পর্যন্ত। সহকারী শিক্ষক গণিতের যে যোগ্যতা চাওয়া হয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরের গণিতসহ বিজ্ঞান বিভাগে বা বিভাগে কোর্সে স্নাতক ডিগ্রি ও সমমান। সমগ্র যে শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং এখানে বলা আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরের গণিত সহ, অর্থাৎ ডিগ্রি অথবা অনার্সে 300 নম্বরের গণিত থাকতে হবে। বিজ্ঞান বিভাগের কোর্সে স্নাতক ডিগ্রি বা সমান, এবং অবশ্যই তাকে বিজ্ঞানের কোনো কোর্সেই কিন্তু স্নাতক ডিগ্রিটা অর্জন করতে হবে। এখানেও বয়সসীমা 35 এবং গ্রেড 12,500 থেকে 30,230। সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক বাংলায় কী চাওয়া হয়েছে?
স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি অথবা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অর্থাৎ এখানে অনার্স হলেও হচ্ছে, মাস্টার্স হলেও হচ্ছে, কিন্তু শিক্ষা জীবনে একটির বেশি কিন্তু তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এখানেও কিন্তু বয়সসীমা সেই 35। এগুলো এখন থেকে সাধারণ শিক্ষক যেগুলো হবে সবগুলো বয়সসীমা 35 এবং বেতন স্কেল কিন্তু 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। সহকারী শিক্ষক ইংরেজির ক্ষেত্রে লেখা আছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরের ইংরেজি সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এটা এখানেও কিন্তু সেই একই বিষয়। এখানে গণিতে যেমন 300 নম্বরের গণিত বাধ্যতামূলক বলা হয়েছিল, আর ইংরেজির ক্ষেত্রে কিন্তু 300 নম্বরের ইংরেজি থাকতে হবে। সহকারী শিক্ষক ব্যবসায়ী শিক্ষা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অথবা ব্যাচেলার অব বিজনেস স্টাডিজ বিভাগে স্নাতক ডিগ্রি অথবা সমমান, সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। ভৌত বিজ্ঞানের বিষয়টা ক্লিয়ার করেছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম 300 নম্বর পদার্থবিজ্ঞান, রসায়ন সহ স্নাতক ডিগ্রি সমমান, সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং জীববিজ্ঞানের ক্ষেত্রে লেখা আছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি। আর শিক্ষা জীবনে তো তৃতীয় বিভাগ একটা রাখতে পারবেন। চারুকলা বিষয়টা একটু দেখি, যেটা আমাদের নতুন পদ, এটা এখনও কিন্তু ওইভাবে বিদ্যালয়ে সমস্ত বিদ্যালয়গুলো চালু হয়নি। চারুকলার জন্য কারা আবেদন করতে পারবে বা তাদের শিক্ষাগত যোগ্যতাটা কী হবে? স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান বাংলাদেশ কারিগরি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে 1 বছর মেয়াদি advance certificate in fine arts, অর্থাৎ তাদেরকে অনার্স পাস হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে 1 বছর মেয়াদি ফাইন আর্ট এটার কিন্তু কোর্স তার করা থাকতে হবে, advance certificate in fine art এটা করা থাকতে হবে। দ্বিতীয়ত আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলায় স্নাতক ডিগ্রি, অর্থাৎ যারা চারুকলায় স্নাতক ডিগ্রি পেয়েছেন তারাও কিন্তু এখানে সরাসরি আবেদন করতে পারবেন। তাদের কিন্তু আর এখানে 1 বছরের কোর্সের দরকার নেই। যারা চারুকলা থেকে স্নাতক করেছেন তারা ডাইরেক্ট এন্ট্রি নিতে পারবেন এবং যারা স্বাভাবিক অনার্স থেকে বা ডিগ্রি থেকে এটা আবেদন করবেন তাদের কিন্তু 1 বছরের ফাইন আর্ট এটা শিখতে হবে। এখানেও কিন্তু এক শিক্ষকের বেতন স্কেল সেম। সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা, এখানে একটু বিষয়টা দেখি, এটাও একটু গুরুত্বপূর্ণ বিষয়। ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয় আছে ইসলাম ধর্মের ক্ষেত্রে স্বীয় ধর্মের, অর্থাৎ ইসলাম ধর্মের ক্ষেত্রে অবশ্যই ইসলাম ধর্মের লোকজনই কিন্তু আবেদন করতে পারবেন। ফাজিল ডিগ্রি অথবা ন্যূনতম 300 নম্বরের আরবি ইসলামী শিক্ষাসহ স্নাতক ডিগ্রি। হিন্দু ধর্মের ক্ষেত্রে স্বীয় ধর্মের উপাধি ডিগ্রি সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা সংস্কৃত বিষয়সহ স্নাতক ডিগ্রি বা সমমান।
এখানে ইসলাম ধর্মের জন্য কী লাগছে এটা একটু বুঝি। ইসলাম ধর্মের ক্ষেত্রে লাগছে ফাজিল ডিগ্রি অথবা ন্যূনতম 300 নম্বরের আরবি, ইসলাম শিক্ষা সহ স্নাতক ডিগ্রি। অর্থাৎ এখানেও কিন্তু ডিগ্রি পাস করতে হবে বা অনার্স পাস করতে হবে, সেখানে ফাজিল ডিগ্রি থাকবে অথবা 300 নম্বরের কিন্তু আরবি বা ইসলাম শিক্ষা থাকতে হবে। আর হিন্দু ধর্মের ক্ষেত্রে উপাধি ডিগ্রি সহ স্নাতক ডিগ্রি, অর্থাৎ যারা কাব্যতীর্থ করেন তাদের জন্য ওটাকে বলা হয় উপাধি ডিগ্রি, উপাধি ডিগ্রি সহ স্নাতক ডিগ্রি। অথবা কারো যদি উপাধি ডিগ্রি না থাকে তাহলে কারা আবেদন করতে পারবে? সংস্কৃত বিষয় সহ স্নাতক ডিগ্রি বা সমমান, অর্থাৎ যারা সংস্কৃত বিষয় নিয়ে অনার্স করবে তারা কিন্তু অনার্স করবে, অথবা যারা ডিগ্রি করতেছে এবং ডিগ্রি থেকে যে সংস্কৃত বিষয়টা আছে তারা কিন্তু এখানে হিন্দু ধর্মের পদে আবেদন করতে পারবেন। বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে স্বীয় ধর্মের পালি বিষয় সহ স্নাতক ডিগ্রি বা সমমান। খ্রিস্ট ধর্মের ক্ষেত্রে থিওলজিক্যাল কোর্স সম্পন্নকারী স্নাতক ডিগ্রি। আর এখানেও কিন্তু বয়সসীমা সেম এবং বেতন গ্রেডও সেম। সহকারী শিক্ষক কৃষি, এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নের যে কোনো একটি বিষয় সহ স্নাতক বা সমমান থাকতে হবে। এখানে বিষয়গুলো দিয়ে দিয়েছে কৃষি, কৃষি অর্থনীতি, মৎস্য, পশুপালন, কৃষি প্রকৌশল, বনবিদ্যা, পরিবেশ বিজ্ঞান, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মৃত্তিকা বিজ্ঞান, ভিভিএম, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা। আর এখানে এইগুলো থাকবে অথবা ন্যূনতম 3 বছরের কৃষি ডিপ্লোমা, অর্থাৎ এর কোনো কিছু না থাকলেও যদি তার 3 বছরের কৃষি ডিপ্লোমা থাকে তাহলে কিন্তু সে সরাসরি এন্ট্রি নিতে পারবে কৃষি শিক্ষার শিক্ষক হিসেবে। গার্হস্থ্য বিজ্ঞানের শিক্ষক হতে গেলে যেটা দরকার, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, অর্থাৎ গার্হস্থ্য অর্থনীতিতে কিন্তু তার স্নাতক থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তাহলে গার্হস্থ্য বিজ্ঞানে কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনি যদি অন্য কোনো বিষয়েও হন তাতেও কিন্তু আপনার কিন্তু গার্হস্থ্য বিজ্ঞান থাকতে হবে, অথবা সরাসরি গার্হস্থ্য বিজ্ঞানে কিন্তু অনার্স করলে আপনি সরাসরি এন্ট্রি নিতে পারবেন। শারীরিক শিক্ষা বিষয় যেটা বলা হয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান ও বিপিএড ডিগ্রি, ক্যারিয়ার শিক্ষা বোর্ড হতে 1 বছর মেয়াদী advance certificate in physical education course অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। সমগ্র শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবার তথ্য প্রযুক্তির বিষয়টা অনেক বড় করে লিখেছে। সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, এ বিষয়টার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেক হেরফের আছে, এটা একটু দেখি। প্রথমে 1 নম্বরে আছে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক অথবা সমমান, স্নাতক সমমান। অর্থাৎ প্রথমে এন্ট্রি নিতে পারছে যারা কম্পিউটার বিজ্ঞানে অনার্স করছে বা computer science and engineering honours করছে, তথ্য প্রযুক্তিতে অনার্স, তারা কিন্তু এখানে আবেদন করতে পারছে। অথবা তারা যদি না থাকে তাহলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম 3 বছর মেয়াদী diploma in computer science and technology degree, অর্থাৎ যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে 3 বছরের ডিপ্লোমা কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা করে, এখন এই ডিপ্লোমাটা আসলে 3 বছর নেই, এটা এখন 4 বছর মেয়াদি, 4 বছর মেয়াদি যারা ডিপ্লোমা করেন তারা কিন্তু এখানে সহকারী শিক্ষক তথ্য প্রযুক্তি বিষয়ে কিন্তু আবেদন করতে পারবেন। অথবা দেওয়া আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সহ সমমান এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনুমোদিত প্রতিষ্ঠান থেকে 1 বছর মেয়াদি advance certificate in computer technology. অর্থাৎ এখানে আরও বলা হয়েছে যদি আপনি যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন, যে কোনো বিষয়ে আপনি স্নাতক ডিগ্রি লাভ করতে পারবেন এবং সেখান থেকে আপনি পরবর্তীতে 1 বছর মেয়াদি advance certificate course in computer টেকনোলজিতে করেন, তাহলে কিন্তু আপনি কম্পিউটারে আবেদন করার সুযোগ পাবেন। এর সাথে দ্বিতীয়ত আরেকটা যোগ্যতা থাকতে হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সহ স্নাতক ডিগ্রি বা সমমান। অথবা এখানে আরেকটা অথবা দিয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে 1 বছর মেয়াদি post graduate diploma advance certificate course in computer technology, diploma in computer operation course, এটা থাকলেও কিন্তু এখানে আবেদন করা যাবে। তবে এক্ষেত্রে বলা হয়েছে এখানে আবেদনের কিন্তু গ্রেড দুটো দেওয়া হয়েছে, একটা হয়েছে দশম গ্রেডে আর একটা দিয়েছে 11 গ্রেডে। এটা হয়তো যোগ্যতা ভিত্তিক এটা চেঞ্জ করা হয়েছে। যেমন প্রথমে যেটা দিয়েছে সরাসরি কম্পিউটার বিজ্ঞানের অনার্স অথবা ডিপ্লোমা, তারা কিন্তু এখানে সরাসরি দশম গ্রেডে চলে যেতে পারবেন। এবং যারা তার নিজের যোগ্যতাগুলোতে আছেন যে অনার্স থেকে 1 বছরের ডিপ্লোমা কোর্স করছেন, তারা কিন্তু 11তম গ্রেডে বেতন পাবেন এবং এটা 12,500। তাদের কিন্তু সরাসরি কিন্তু 16,000 স্কেলে যাওয়ার সুযোগ নেই, এটা কিন্তু 12,500 টাকা স্কেলেই থাকবে। সহকারী শিক্ষক গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, এটা আমাদের অধিকাংশ বিদ্যালয়ে আছে, এই বিষয়টা নিয়ে একটু দেখা যাক। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা। এখানে দুইটা যোগ্যতা চাওয়া হয়েছে। একটা হয়েছে সে সরাসরি যদি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে স্নাতক ডিগ্রি করে তাহলে কিন্তু সে সরাসরি এন্ট্রি নিতে পারতেছে, অথবা কেউ যদি অনার্স করে থাকেন বা ডিগ্রি করে থাকেন সেখান থেকে সে এক বছর সেখান থেকে সে কিন্তু ডিপ্লোমা কোর্স করে গ্রন্থাগার বিজ্ঞানে যে ডিপ্লোমা কোর্স আছে সেই ডিপ্লোমা কোর্সটা করেও কিন্তু তিনি এখানে এন্ট্রি নিতে পারবেন। এরপর একটা গুরুত্বপূর্ণ পদ, অফিস সহকারী কাম হিসাব সহকারী। এটা কি চাওয়া হয়েছে? শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ব্যবসায়ী শিক্ষা, এখানে কিন্তু ব্যবসায়ী শিক্ষা থেকে এইচএসসি পাশ করার কথা বলা হয়েছে অথবা সমমান এইচএসসি ব্যবসায়ী শিক্ষা অথবা সমমান 6 মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমাধারীরা অগ্রাধিকার পাবে। অর্থাৎ যারা 6 মাসের কোর্স করে থাকেন কম্পিউটারে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবে। এখানে বয়স 18 থেকে কিন্তু 35 পর্যন্ত এবং বেতন গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 পর্যন্ত। এখানে দুইটা পদ কিন্তু, অফিস সহকারী কাম হিসাব সহকারী, আরেকটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখন অফিস সহকারী কাম হিসাব সহকারীতে কিন্তু অবশ্যই কমার্স লাগছে বা ব্যবসায়ী শাখা থেকে আসা লাগতেছে, কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর কিন্তু ব্যবসায়ী শাখা থেকে না আসলেও হচ্ছে। এখানে লেখা আছে শিক্ষা বোর্ড হতে এইচএসসি সমমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে। তাহলে এখানেও কিন্তু 6 মাসের একটা কম্পিউটারের ডিপ্লোমা থাকতে হবে। আর সমগ্র শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, এটা কিন্তু এখানে লেখাই আছে। 32 নম্বরে আছে কম্পিউটার ল্যাব অপারেটর, এটা নিয়ে আলোচনা করি। এটা শিক্ষাগত যোগ্যতাও দুইভাবে চাওয়া হয়। যেমন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম 3 বছর মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা বা সমমান। আগেও বলেছি এটা এখন কিন্তু 3 বছরের কোনো ডিপ্লোমা নেই, এটা কিন্তু এখন 4 বছর হয়েছে। তাহলে এখানে ধরে নিতে হবে 4 বছর মেয়াদী, অথবা কারো যদি 3 বছর মেয়াদী থাকে তারাও কিন্তু সরাসরি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এবার স্পষ্ট করে বলে দিয়েছে কম্পিউটার ডিপ্লোমা, এখানে কিন্তু অন্য কোনো ডিপ্লোমাধারীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। ডিপ্লোমায় অনেক ট্রেড থাকে, যেমন কেউ ফরেস্টে পড়ে, কেউ সিভিলে পড়ে, তারপর গ্রাফিক্সে পড়ে, বিভিন্ন ডিপ্লোমা আছে। এখানে কিন্তু প্রথমবার যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল সেখানে কিন্তু এখানে ডাইরেক্ট কম্পিউটার ডিপ্লোমা হিসেবে এভাবে লেখা ছিল না, এবার কিন্তু ডাইরেক্ট লিখে দিয়েছে শুধুমাত্র কম্পিউটার ডিপ্লোমাধারীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অন্য কেউ কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। অথবা শিক্ষা বোর্ড থেকে কম্পিউটার অথবা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়সহ এইচএসসি বা ভোকেশনাল আলিম সমমান সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা। এখানে বলা হয়েছে অথবা কেউ যদি ইন্টারমিডিয়েটে সায়েন্স থাকে, ইন্টারমিডিয়েটে কম্পিউটার থাকে, শিক্ষা বোর্ড থেকে কম্পিউটার অথবা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় এইচএসসি পাস, অর্থাৎ এইচএসসি পাস করার সময় যদি এখানে কম্পিউটার থাকে, কম্পিউটার সাবজেক্ট থাকে, তাহলে কিন্তু তারা এখানে আবেদন করতে পারবে। কিন্তু সেক্ষেত্রে আরেকটা বলে দিয়েছে এখানে কিন্তু 6 মাস মেয়াদি কম্পিউটারের ডিপ্লোমাটা থাকতে হবে। আর যে পদগুলো আছে সেগুলো তো অষ্টম শ্রেণী বা অফিস আয়া, এসএসসি বা দাখিল বা সমমান, এটা দেওয়া আছে। অফিস সহায়ক, নিরাপত্তা কর্মী, এদের সবার যোগ্যতা এসএসসি বা দাখিল সমমান। এই ভিডিওতে আমি শুধু মাধ্যমিক বিদ্যালয়ের বিষয়টা নিয়ে আলোচনা করেছি। আমি আরেকটা ভিডিওতে কলেজ পর্যায়ের বিষয়টা নিয়ে আলোচনা করব এবং সম্ভব হলে উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে শিক্ষকগুলো নিয়োগ হন বা সেখানে দু একটা পদ যেগুলো এক্সট্রা দেওয়া আছে সেগুলো বিষয়ে একটু আলোচনা করব। আশা করি এই আজকের নীতিমালা বা poripotro সম্পর্কে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপরে যদি কোথাও কোনো সমস্যা মনে হয়, কোনো পদ বিষয়ে যদি আপনার আলাদাভাবে কিউরি জানার দরকার থাকে বা কোনোটা যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।